বর্ষাকালেই হচ্ছে Sylhet এ যাওয়ার জন্য বেস্ট একটা টাইমিং। বর্ষাকালে সব কিছু অনেক বেশি সুন্দর লাগে। দেখেন কত সুন্দর লাগতেছে চারদিক, আর আকাশটা পুরা মেঘলা। আর রেনি সিজনে আপনি যেখানে যান না কেন প্রকৃতির যে আসল সৌন্দর্য সেটা আপনি এনজয় করতে পারবেন। আমরা সেদিন যাচ্ছিলাম হচ্ছে Bichanakandi, আর আমি অনেক এক্সাইটেড ছিলাম যেহেতু আমি ফার্স্ট টাইম Bichanakandi যাচ্ছি। এর আগেও আমি Sylhet গিয়েছিলাম আমার ছোটোবেলায় আমার চাচুর বাসায়,
বাট তখন আর ঘোরা হয়নি তেমন করে। এইবার যখন আমরা Sylhet গেলাম, যাওয়ার পর আমরা Bichanakandi গিয়েছিলাম, আমার কাছে বেশ ভালো লেগেছে জায়গাটা। সাদা পাথরও খুব সুন্দর, বাট Bichanakandi, রাতারগুল এই দুইটা জায়গা বেশি ভালো লেগেছে। আর Sylhet এর মোটামুটি অনেক জায়গা আছে ঘোরার মতো, সবগুলো জায়গা তো আর একবারে ঘোরা হয় না, বা নেক্সট টাইম ইনশাল্লাহ যাব ভেবেছি।